জীবন সিংহ কোচ আরো ডি.এল. কোচের নেতৃত্বত নতুন গতিত কামতাপুর আন্দোলন। কামতাপুর স্টেট ডিমান্ড কাউন্সিলক জাতীয় দল হিসাবে হাকলে নিছে গোটায় কোচ রাজবংশী জনগণে। অসম, উত্তরবঙ্গ আরো বিহারের কোচ রাজবংশী জনগণের মুখত একটাই নাম, Kamtapur State Demand Council. Kamtapur State Demand কাউন্সিলের বেনারত ব্যাপক হারত সংগঠিত কোচ রাজবংশী জনগণ। মুখাধারী নেতাক এইবার বর্জন কোচ রাজবংশী জনগণের। রাজনৈতিক তত্ত্বে সুসজ্জিত প্রথম কামতাপুরী কোচ রাজবংশী জাতীয় দল কামতাপুর স্টেট ডিমান্ড কাউন্সিল। নিশ্চিতভাবে কামতাপুর স্টেট ডিমান্ড কাউন্সিলে অধিকার প্রতিষ্ঠা করিবে কামতাপুরী কোচ রাজবংশী জনগণের।